এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী ফারুক ভূঁইয়া রবিন। সবশেষ খবর জানবো, সরাসরি যাব তার কাছে।
দর্শক, আমরা আপনারা নিশ্চয়ই এতক্ষণে আমাদের খবরে জেনে গেছেন BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার এবং সেক্ষেত্রে তার জন্য যে এসএসএফ নিয়োগ করা হয়েছে। তো এখন থেকে অল্প কিছু সময় আগে এসএসএফ এর একটি গাড়ি বহর কিন্তু এভারকেয়ার হাসপাতালে এসেছে এবং সেখানে বেশ কয়েকজন এসএসএফ সদস্য ছিলেন। অর্থাৎ আপনারা জানেন যে সরকারি সেই সিদ্ধান্তের পর কিন্তু রাজধানীর এভারকেয়ার হাসপাতালের যে চিকিৎসা দুঃখিত এভারকেয়ার হাসপাতালের যে নিরাপত্তা ব্যবস্থা সেটি কিন্তু বেশ জোরদার করা হয়েছে, যে পুলিশ সদস্যদেরকেও কিন্তু মানে যে মোতায়েন সেটিও কিন্তু বেশ জোরদার করা হয়েছে। এখানে একদিকে যেমন হাসপাতালের সামনে পুলিশ সদস্য বিপুল সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে, ঠিক একইভাবে আমরা কিন্তু কাছাকাছি জায়গায় র্যাব সদস্যদেরও মোতায়েন থাকতে দেখেছি। আর অন্যদিকে যদি স্বাস্থ্যগত বেগম জিয়ার চিকিৎসা সংক্রান্ত বিষয় আশয় সম্পর্কে যদি আপনাদেরকে জানাতে চাই, বেলা সাড়ে বারোটা নাগাদ BNP চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও BNP র স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain তিনি গণমাধ্যমকে ব্রিফ করেছেন এবং সেখানে কিন্তু তিনি তার যে চিকিৎসার খবরাখবর জানিয়েছেন এবং তিনি সেখানে বলেছেন কেউ যেন কোনো গুজবে কান না দেয়, BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি চিকিৎসা নিতে পারছেন এবং সে জায়গাতে কেউ যেন এই এই সংক্রান্ত বিষয়ে কোনো গুজবে কান না দেয় এবং সবাই যেন দোয়া করে BNP চেয়ারপারসন বেগম জিয়ার সুস্থতার জন্য সে অনুরোধ জানানো হয়েছে BNP র পক্ষ থেকে। এবং একই সঙ্গে একটি বিষয় কিন্তু যে পরিষ্কার করে দেওয়া হয়েছে যে BNP চেয়ারপারসনের চিকিৎসা সংক্রান্ত যে বিষয় আশয়গুলো রয়েছে সেইগুলো এবং এ সংক্রান্ত যে দলের নীতি নির্ধারণী যে বিষয় আশয়গুলো রয়েছে এ বিষয়ে doctor A Z M Zahid Hossain এবং রুহুল কবির রিজভী এ দুজনই গণমাধ্যমকে মানে ব্রিফ করবেন। তার বাইরে অন্য কারো কথাই যে কান না দেওয়ার অনুরোধ জানানো হয়েছে দলের পক্ষ থেকে। আর অন্যদিকে BNP চেয়ারপারসনের চিকিৎসার জন্য আজই যুক্তরাজ্যের একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল আসার কথা রয়েছে, এটিও কিন্তু doctor A Z M Zahid Hossain তার ব্রিফিংয়ে জানিয়েছেন। পাশাপাশি অনেকদিন যাবতীয় একটি কথাবার্তা চলছে যে BNP চেয়ারপারসনকে কি দেশের বাইরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে কিনা, সে জায়গাতে doctor A Z M Zahid Hossain বলেছেন যে বিশেষজ্ঞ চিকিৎসকরা তারা যে পর্যবেক্ষণ দিবেন এবং এবং তারা যে পরামর্শ দিবেন এবং অর্থাৎ যে বিশেষজ্ঞ চিকিৎসক এবং যে মেডিকেল বোর্ডের মতামতের ভিত্তিতে BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেশের বাইরে নেয়া না নেয়ার বিষয়টি আসলে যে নির্ভর করবে, অর্থাৎ তাদের মতামতের উপরই ভিত্তি করেই সে সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তো এই ছিল আমার কাছে এখানকার সবশেষ খবরাখবর। আমরা পরবর্তীতে আরও খবরাখবর থাকলে সেগুলো নিশ্চয়ই জানিয়ে দেব পরবর্তী বুলেটিনে।
জি রবিন, নিশ্চয়ই।
আমাদের সহকর্মী ফারুক ভূঁইয়া রবিন যোগ দিয়েছিলেন রাজধানীর এভারকেয়ার হসপিটালের সামনে থেকে।